ত্রণা চক্রবর্তী লেখা অমলশান্তি আমার বন্ধু স্কুলে আমরা একসঙ্গে পড়তাম রোজ দেরি করে ক্লাসে আসতো পড়া বাঁধতো না শব্দরূপ জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে জানার দিকে তাকিয়ে থাকতো যে দেখে ভারী কষ্ট হতো আমাদের আমি কিUnmarshal হতে চেয়েছিলাম কেউ ডাক্তার কেউ কি অমলকান্তি কান্তি সেসব কিছু হতে চায়নি সে রোদ দূর হতে চেয়েছিল খাদ্য বর্ষণ কাক টাকা বিকেলের সেই লাচুক রোদ্দুর জাম আর জামরুলের পাতায় যা নাকি অল্প একটু হাসির মতো লেগে থাকে আমরা কেউ মাস্টার হয়েছি কেউ ডাক্তার কেউ কে অমল রোদ্দুর হতে পারেনি সে এখন অন্ধকার একটা ছাপাখানায় কাজ করে মাঝে মধ্যে আমার সঙ্গে দেখা করতে আসে চা খায় এটাও এটা গল্প করে তারপর বলে উঠি তাহলে আমি ওকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি আমাদের মধ্যে যে মাস্টারি করে অনায়াসে সে ডাক্তার হতে পারতো যে ডাক্তার হতে চেয়েছিল ওকে বলে তার এমন কিছু ক্ষতি হতো না অথচ সকলেরই ইচ্ছে পূরণ হলো এক অমল অমলকান্তি ছাড়া অমলকান্তি রোদ্দুর হতে পারেনি সেই অমলকান্তি রোদ্দুরের কথা ভাবতে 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 যে একদিন রোদ্দুর হতে চেয়েছিল Я